আরো একটি আলোচনা আলোচ্য এখানে বিষয় এসেছে যে মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত। মুসলমানেরা তো বিশ্বকে সংকট থেকে সমাধানে পৌঁছে দেওয়ার দায়িত্বপ্রাপ্ত উম্মাহ। সেই ক্ষেত্রে আমরা সেই দায়িত্ব পালনে ব্যর্থ তো হচ্ছি, বরঞ্চ আমাদের উদ্ধার করার জন্য, এই উম্মাকে উদ্ধার করার জন্য নানান নানান উম্মাকে এগিয়ে আসতে হচ্ছে। এই কষ্টকর একটি অভিজ্ঞতার ভেতর দিয়ে যে আমরা যাচ্ছি, এই অবস্থার অবসান প্রয়োজন এবং সেই অবসানের সূত্রটিও আজকে আলোচনায় এসেছে যে আমাদের ঐক্য দরকার। আসলে ঐক্য শব্দটি শুনতে খুবই সুন্দর, খুবই সহজ, কিন্তু আমার মনে হয় এখন ঐক্য দরকার এই বিষয়টি তো অবশ্যই আমাদের মাথায় রাখা দরকার, কিন্তু এর জন্য কি ফর্মুলায় এই ঐক্যটি সম্ভব সেটিও আমাদেরকে আবিষ্কার করা দরকার। কেননা আমরা দেখছি তরিকতের সংগঠনের মধ্যে নানান ধরনের বিভক্তি, সুন্নি সংগঠনের মধ্যে নানান ধরনের বিভক্তি, একজনের কালচার, আমি যদি বলি কালচার হয়তো ভিন্ন, একজনের চিন্তা ভাবনার ধারা হয়তো ভিন্ন, একটু সামান্য সবকিছু তার সাথে আমার মিলাদুন্নবী করি, আমি শবে কদর, শবে মেরাজ সব আমার মিল, মিলাদ, কিয়াম, উরস সব মিল, ফাতিহা সব মিল, কিন্তু হয়তো কোনো একটা বিষয় তার সাথে আমার অমিল হয়েছে, একটি আলাদা আমার সাথে তফাৎ তৈরি হয়েছে, দূরত্ব তৈরি হয়ে গেছে। এখন সময় হয়েছে এই সমস্ত অগুরুত্বপূর্ণ আমাদের যে ডিফারেন্সেস গুলো, অগুরুত্বপূর্ণ যে অমিলগুলো, এই অমিলগুলোকে দূরে ফেলে, এমনকি যদি গুরুত্বপূর্ণ মনেও হয়, ঐক্যের স্বার্থে আমাদের অনেক গুরুত্বপূর্ণ অমিলকেও আমাদের দূরে ফেলে, পিছনে ফেলে আমাদের ঐক্যের বার্তা নিয়ে এগিয়ে যেতে হবে। আর এমন ভাবে আমাদের কর্মকাণ্ড, আচার আচরণ আমাদেরকে অনুষ্ঠানাদি মন্দ কি আমাদেরকে নীতিগুলো ঠিক করা দরকার যাতে আরেকজন আহত না হয়, আরেকজন আহত না হয়। বা এই যেমন আমি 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 দেখেছি একটা আমার কাছে মনে হয়েছে, আমার আগেও মনে হয়েছে, যেমন ধরেন এখানে আপনারা আমাদের চট্টগ্রামে, আমি বলি চট্টগ্রামের মধ্যে একটি যে কোনো এই ধরনের লিফলেটে ধরেন নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারা যেটা নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ করে নারায়ে গাউসিয়ত আকবার, আপনারা এটা লেখেননি। কারণ হয়তো হতে পারে যে এখানে কাদেরী আছে, এখানে নকশবন্দি আছে, এখানে মুজাদ্দিদি থাকতে পারে, অনেকেই থাকতে পারে। এখানে শুধু ইয়া গাউসিয়ত গাউসে পাকের বা কাদেরী তরিকার হয়তো স্লোগানটি লিখলে অন্যরা আহত হতে পারে। এটি একটি সচেতনতা হতে পারে। আমার কাছে মনে হচ্ছে এটি একটি ভালো ভালো দিক। তো আরো নানান বিষয়, যেমন ধরেন নানান ডিফারেন্সেস থাকতে পারে, যেটি হয়তো একটি তরিকায় একটি গুরুত্বপূর্ণ একটি আচরণ, কিন্তু আরেকটি তরিকায় গিয়ে সেটি হয়তো আহ মিলছে না, মিলছে না, অমিল আছে। আমার মনে হয় তখন সেটিকে আমরা উপেক্ষা করে এগিয়ে যেতে হবে, এগিয়ে যেতে হবে। তো এই ধরনের অনেক আমরা মনে হয় অনেক ক্ষেত্রে ডিসেন্সিটাইজড হয়ে গেছি, অনেক ক্ষেত্রে হয়তো আমরা, আর বিশেষ করে আমার মনে হয়েছে যে আমাদের আসলে সময় তো পরিবর্তন হয়ে গেছে অনেক অনেক। আমি জানি এটা ওলামায়ে কেরামের দৃষ্টি আকর্ষণ করছি, এটি আমার আমি আমি এটা আমার কোনো এটি সিদ্ধান্ত নয়, আমার কোনো এটি একটি অবজারভেশন, আমি জানি না এটি বিষয়টি ওলামায়ে কেরাম চিন্তা করবেন, এটি চিন্তা করা উচিত বলে আমি মনে করি যে আসলে আমরা মুসলিম প্রধান এলাকায় হয়তো এক ধরনের কালচার, এখানে আপনারা হয়তো আরেক ধরনের কালচারে আপনারা বসবাস করছেন নানান ভাবে। অর্থাৎ আমি যদি বলি ওপেন সোসাইটি আর ক্লোজ সোসাইটি, তো আমরা আমরা মনে হয় যে আমরা আমরা পারস্পরিক তরিকত সংগঠনগুলোর মধ্যে সম্পর্কগুলোতে মনে হয় আমরা সহজ হতে পারছি না অনেক সময়। আমার মনে হয়েছে একজনের সাথে একজন একটু দূরত্ব মিলছে না, ওর এটা এটা এরকম না হলে আমার সাথে হবে না। এই যে একটা একটা এমন একটা জায়গা, পয়েন্ট অফ নো রিটার্ন আমরা চলে যাই।
এবং একটা অদৃশ্য দেওয়াল আমাদেরকে ছোট ছোট দ্বীপ করে রেখেছে। আমরা আমরা এক একটি তরিকা, এক একটি সংগঠন, আমরা আমরা একটি ছোট ছোট দ্বীপে পরিণত হচ্ছি। এই এই অদৃশ্য ব্যারিয়ার গুলোকে আমাদেরকে কমিয়ে ফেলা উচিত। কমিয়ে ফেলার জন্য চিন্তা করা উচিত, কাজ করা উচিত। যে ওনার সাথে এটা মিলছে না, কিন্তু তারপরেও কেমন করে আমি এটি আমরা এটিকে আমরা দূরত্বটি কমিয়ে আনতে পারি, গুছিয়ে আনতে পারি। আর আহলে সুন্নাত ওয়াল জামাত আসলে কোনো এটি এটি আপনারা নাম দিয়েছেন সংগঠন, ঠিকই আছে, কিন্তু এটি আসলে একটা আকীদার নাম, এটি কোনো সংগঠনের নাম। এমন না যে এই সংগঠনের সদস্য হলে আহলে সুন্নাত ওয়াল জামাত হবে বা সংগঠনের সদস্য না হলে আহলে সুন্নাত ওয়াল জামাত হবে না, বিষয়টি এরকম নয়। আহলে সুন্নাত ওয়াল জামাত হচ্ছে একটি আকীদার নাম।